আসসালামু আলাইকুম, Dilshad Farzana র ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখুন, রান্না করতে করতে আপনাদের সামনে চলে এলাম। এখানে আমি বাঁধাকপি ঘন্ট করে নিচ্ছি। এখন শীতকালীন সবজির সিজন, বাঁধাকপির সিজন। তো বাঁধাকপির অনেকগুলো রেসিপি করা যায়, তার মধ্যে কিন্তু একটা ছিল, একটা মানে প্রিয় রেসিপি হচ্ছে বাঁধাকপির ঘন্ট আমার। তো বাঁধাকপি ঘন্ট করার জন্য প্রথমে আমি বাঁধাকপিগুলোকে সিদ্ধ করে নিয়ে এর মধ্যে একটু হলুদ দিয়েছি। তারপরে দেখুন ডাল ঘুটনি দিয়ে এভাবে ঘুটে ঘুটে নিচ্ছি যেন একদম ঘন্ট হয়ে যায়। তো এটাকে ঘুটে এক সাইডে রেখে দিয়ে এবার আমি তেলে দিব। তো তেলে আমি প্রথমে রসুন দিচ্ছি, পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ। এগুলো একটু লাল হয়ে এলে এর মধ্যে আমি শুকনো মরিচ এবং আস্ত জিরা দিয়ে দিব। তো অনেকেই হয়তো এসব রেসিপি পারেন, খুব সহজ। তারপরেও আসলে আমি কিভাবে করি, আমার সিস্টেমটা দেখানোর মানে শখ আর কি, এই শখেই চ্যানেল খোলা এবং চ্যানেলে এগুলো দেয়া। তো এই দেখুন, আমি জিরা দেওয়ার পরে একটু পানি দিয়ে নিয়েছি, এর মধ্যে একটু আদা বাটা দিচ্ছি, আদা এবং রসুন বাটা দেওয়ার পরে এটাকে সুন্দর করে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিচ্ছি হলুদের গুঁড়া। অল্প হলুদের গুঁড়া দিব, কারণ এর আগেই আমি বাঁধাকপিতে হলুদের গুঁড়া দিয়েছিলাম। এরপর দিচ্ছি ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া। এগুলো কষে আসলে এর মধ্যে আমি চিংড়ি মাছ, গুঁড়ো চিংড়ি দিয়ে দিব। এই যে ফ্রিজে রাখা ছিল, একদম জমে গেছে দেখুন, ধুয়ে নর্মাল রেখে দিয়েছে দিয়েছিলাম, তাই এরকম জমে গেছে। এখন আসলে ঠান্ডার দিন তো নর্মালে ফ্রিজে সব কিছু জমা জমা হয়ে যায়। তো এইবার এই যে বাঁধাকপি এবং টমেটোগুলোকে দিয়ে দিচ্ছি। আমি কয়েকটা টমেটো বাঁধাকপির মধ্যে দিয়েছি। এটাকে সুন্দর করে নাড়াচাড়া করে এবার আমি দিব ঢেকে। তো ঢাকনা দেওয়ার কারণ ভালো করে যেন মশলার সঙ্গে সবজিটা মিক্সড হয়। এরপরে ঢাকনা তুলে এর মধ্যে আমি দিয়ে দিব একটুখানি আটা। তো আটা দিলে ঘন্ট, যে কোনো ঘন্টতেই আটা দিলে কিন্তু এই যে পানি পানি ভাবটা থাকে না, সুন্দর আঠালো হয়ে যায় এবং খেতে আমার কাছে ভালো লাগে। তো আমাদের এলাকাতে এভাবেই রান্না করে। এইবার দেখুন আমি আবার ডাল ঘুটনিটা দিয়ে অল্প অল্প করে ঘুটে দিচ্ছি। এইভাবে এইভাবেই কিন্তু আসলে মূলত ঘন্ট করা হয়। তো এই দেখুন আমাদের বাঁধাকপি ঘন্ট করা শেষ। এবার এটাকে আমি বেড়ে নিয়েছিলাম। এরপরে আমি সেকেন্ড রান্নায় চলে যাচ্ছি। আজকে আমি লেয়ার মুরগি রান্না করব। তো লেয়ার মুরগি রান্না আসলে আমি সময় কম ছিল, রাতে মুরগি এনে কেটে ধুয়ে রান্না করা হচ্ছিল, যার কারণে সময়টা কম ছিল, এই জন্য আমি প্রেসারে দিয়েছি। তো প্রথমেই পেঁয়াজ এবং রসুন তেলে দিয়ে এর মধ্যে আমি আস্ত কালো আস্ত হচ্ছে দারচিনি এবং এলাচ দিয়েছি। এরপরে আমি একটু আদা রসুন বাটা দিয়ে অল্প একটু পানি দিয়ে বাকি মশলাগুলো দিয়ে দিব। তো এখানে লবণ দিলাম, এরপরে দিব হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া। সবগুলো মশলা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। আসলে লেয়ার মুরগিটা একটু শক্ত হয়, একটু প্রেশারে শীষ না দিলে আসলে মানে প্রেশারে সেদ্ধ না করে নিলে আসলে এটা শক্তই থেকে যায়, একদম হাড় হাড় লাগে। আমার মেয়েটাও ছোটো তো, ও খেতে পারে না, আবার আমার হাজব্যান্ডও শক্ত জিনিস খেতে পছন্দ করে না, যার কারণে এইভাবে আমি প্রেশারেই রান্না করছি। এবার দেখুন কেটে ধুয়ে রাখা মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। এটাকে আমি অল্প একটু পানি দিব যেন নিচে লেগে না যায়। মশলার সাথে নেড়ে চেড়ে হালকা একটু পানি দিয়ে, একদমই কম পরিমাণের পানি দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো। তেল কম মনে হচ্ছিল জন্য আমি একটুখানি তেলও দিয়েছি। এইবার আমি মুরগিটাকে নাড়াচাড়া করে একটু, এই দেখুন একদম অল্প পরিমাণে পানি দিচ্ছি, দিয়ে ঢেকে রাখবো। মুরগি থেকে একাই অনেকগুলো পানি বের হবে, তো এই পানিতেই মুরগিটাকে সুন্দর করে কষিয়ে নিব। এই দেখুন একটুখানি পানি দিয়েছিলাম, সেইটাই এখন কতখানি হয়ে গিয়েছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা আলু এবং এই দেখুন মুরগি থেকে ডিম বের হয়েছে কয়েকটা, এগুলো দিয়ে দিলাম। তো এইবার আমি আলুর সঙ্গে মুরগিটাকে ভালো করে কষিয়ে নিব। তো কষানোতেই আসলে রান্না, যতই আমি সেদ্ধ করি শীষ দেই, কষানো যদি ভালো না হয় রান্না কিন্তু টেস্ট হয় না। আর আমি প্রথমে তেজপাতা দিতে ভুলে গিয়েছিলাম, তাই পরে তেজপাতাটা দিয়ে দিয়েছি এবং আপনাদের দেখিয়েও দিলাম। তো এরপরে আমি প্রেশারটাকে আরেকটু কষালাম ঢাকনা দিয়ে। এই দেখুন একদম তেলে চলে আসছে মুরগিটা। এইবার আমি একদম পরিমাণ মতো ঝোল এবং পানি দিয়ে দিব। দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। মোটামুটি পনেরো মিনিট রান্না হওয়ার পরে মিডিয়াম হিটে শীষ উঠে পনেরো মিনিট রান্না হবে, তারপরে আমি এটাকে নামিয়ে নিব। তো এই দেখুন ঢাকনা খোলার পরে ঝোল অমনি আছে। তো এইটার মধ্যে আমি এবার দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে একটু অল্প সময় আস্তে জালে রেখে যেন মরিচের গন্ধটা পুরো তরকারিতে হয়ে যায়, এভাবে রেখে এরপরে আমি পরিবেশন করব। এই তো এই ছিল লেয়ার মুরগি রান্না। তো লেয়ার মুরগি কিন্তু খেতে ভালো লাগে, এর মানে চামড়া টামড়া খেতে মজা। এই দেখুন ঝোলটা কিন্তু বেশ ঘন করেছিলাম। এই যে মুরগি রান্না আমার শেষ। এইবার আমি বেগুন ভাজি করে নিয়েছিলাম। তো বেগুন ভাজি করার জন্য প্রথমে আমি দুটো ভালো বেশ বড় সাইজের বেগুনকে কেটে ধুয়ে লবণ, মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তো এরপরে এই দেখুন এরকম লাল লাল হালকা লাল লাল করে ভেজে নিয়েছিলাম। ভাতের সঙ্গে বেগুন ভাজি কিন্তু খুব ভালো লাগে। তো এইবার আমি কিছু বাজার করেছিলাম তাই দেখাচ্ছি। এই যে কেশর, কেশর কিনেছিলাম, কেশরের সিজন এখন।
কেশর ছিল, বেগুন ছিল, গাজর কেনা হয়েছিল, তারপরে মটরশুঁটি কিনেছিলাম। তো কথা বলতে বলতে আপনাদের কাছ থেকে এই পর্যায়ে আমি একটি লাইক চেয়ে নিচ্ছি। একটা লাইক আপনার আপনাদের এই আমার এই ভিডিওটাকে আরও কয়েকজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে আপনাদের একটা লাইক। আর এই যে আশা করি পাশে থাকবেন সবাই। এই দেখুন আমি খেজুরও কিনেছিলাম, বড়ই খেজুর খেতে ইচ্ছে হয়েছিল তাই ছোট ছোট এই খেজুরগুলো কিনে এনেছিলাম। চিড়ার মোয়া কিনেছিলাম, আর এদিকে কিনেছিলাম কিছু মসুর ডাল, মুগের ডাল, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, পেস্ট, তারপরে এই যে হারপিক ছিল, ভিম ছিল। তো সংসারের টুকিটাকি কেনাকাটা করেছিলাম। এগুলো আসলে দেখা যায় যে যে কোনো ছুটির শুক্র শনিবার আসলেই এক সপ্তাহ পর পর কী কী যেন কেনা লাগবে, কী কী যেন কেনা লাগবে, এই মনে হয় আসলে কেনাকাটা একটু একটু করতে করতে অনেক হয়ে যায়। তো ফলও কিনেছিলাম তাই দেখালাম। এবার আমি ডিম দেখা ডিম কিনেছিলাম, সেগুলোকে সুন্দর করে এভাবে ধুয়ে নিচ্ছি। প্রথমে ডিমগুলোকে এভাবে ভিজিয়ে নিয়ে আমি কিন্তু ভিম দিয়ে ঘষে ঘষে ধুয়ে তারপরে আমি ফ্রিজে রাখি। এমনি কিন্তু ডিম আমি ফ্রিজে রাখি না। তো ফ্রিজে ফ্রিজে অনেক খাবার থাকে, তো এইভাবে যে কোনো জিনিস আসলে ধুয়ে রাখা উচিত। সবজিও কিন্তু আমাদের ধুয়ে রাখা উচিত, আমরা আসলে রাখি না তাই। তো কথা বলতে বলতে ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি। আমার ভিডিওগুলো দেখবেন, পাশে থাকবেন এবং আমার চ্যানেলটা সামনে এগিয়ে নিয়ে যেতে আপনারা আশা করি সাহায্য করবেন। তো এই সব কথা বলেই আজকের মতো আজকে চলে যাচ্ছি। কথা বলতে বলতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটার জন্য দোয়া করবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ।